আসসালামু আলাইকুম। সাদা জ্যাকেট, রঙিন ট্রফি নিয়ে ইন্ডিয়ার সে কি মাতামাতি, সে কি হই হুল্লোড়, সে কি লাফালাফি। আসলে মাঠে বসে দর্শকরাই উপভোগ করছে কতটা আনন্দ এবং কতটা উচ্ছ্বাস আজকের ম্যাচটা নিয়ে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনালে ভারত নিউজিল্যান্ডকে 4 উইকেটের পরাজিত করছে এবং তৃতীয়বারের মতো শিরোপা অর্জন করছে টিম ইন্ডিয়া। এখন রবীন্দ্র জাদেজা যখন চারটা মারে তখন তিনি দৌড়ে গ্যালারির দিকে চুমু ছুড়ে দেন এবং গ্যালারি থেকে তখন সবাই দৌড়ে তাদেরকে যে জড়িয়ে ধরে এবং বিরাট কোহলি, ক্যাপ্টেন রোহিত শর্মা এবং কোচ সবাই মিলে খুবই আনন্দ করে এবং বিরাট কোহলি এবং রোহিত শর্মা তো তারা লাঠি খেলায় মেতে ওঠে, স্টাম্প দিয়ে লাঠি খেলায় মেতে ওঠে। এবং শেষে যখন ট্রফিটা দেয়া হয় এবং সাদা তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি কোটটা পরানো হয় তখন দুর্দান্ত একটা মোমেন্ট দেখা যায় এবং গ্যালারি থেকে অনুষ্কা শর্মা, রোহিত শর্মার ওয়াইফ সবাই মিলে খুবই হাস্যরস্যকর মুহূর্ত দেখা যায়, সবাই মেতে ওঠে আনন্দ উল্লাসে। এবং বিরাট কোহলি, রোহিত শর্মার হয়তোবা এটাই শেষ হইতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির অধ্যায়, তো তাদের জন্য এটা স্মরণীয় মুহূর্ত। এবং তাদেরকে যখন মেডেল পরিয়ে দিচ্ছিল, যখন বিরাট কোহলির নাম নেওয়া হচ্ছিল তখন গ্যালারি থেকে যে একটা চিৎকার, সেটা দুর্দান্ত মুহূর্ত। সেই মুহূর্তগুলো এনজয় করছে সবাই এবং দারুণ কিছু মুহূর্ত পার করছে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। দেখুন, আজকের ইনিংসে প্রথমে টসে জিতে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে 251 রান সংগ্রহ করে। ড্যাডি মিচেল 63 রান এবং মাইকেল ব্রেসেল অপরাজিত 53 রান করেন এবং ভারতীয় স্পিনাররা রান রেট নিয়ন্ত্রণে রাখলেও ফিল্ডারদের 4টি ক্যাচ মিসে তাদের প্রচেষ্টা ব্যাহত করে। ভারতীয় ইনিংসের জবাবে অধিনায়ক রোহিত শর্মা 83 বলে 76 রানে দুর্দান্ত একটা ইনিংস খেলেন এবং আজকের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন রোহিত শর্মা। তার ইনিংসের উপর ভিত্তি করে 49 ওভারে 6 উইকেট হারিয়ে লক্ষ্য পৌঁছে যায়। শ্রেয়স আয়ার 48 রান এবং লোকেশ রাহুল অপরাজিত 34 রান করে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
দেখেন, শুভমান গিল ও রোহিত শর্মার উদ্বোধনী জুটিতে 105 রান আসে, যা ভারতীয় জয়ের ভিত্তি স্থাপন করে। তারপর গ্লেন ফিলিপসের দুর্দান্ত ক্যাচে গিলের আউট হওয়া এবং দ্রুত বিরাট কোহলির বিদায়ে 1 রান করে বিরাট কোহলির বিদায় নেয়। তারপর কিছুটা চাপ সৃষ্টি হয়। রাচিন রবীন্দ্র, মাইকেল ব্রেসওয়েল স্পিনে নিউজিল্যান্ড ম্যাচে ফিরে আসার চেষ্টা করে, তবে শ্রেয়স আয়ার ও রাহুলের স্থির ব্যাটিংয়ে ভারত জয় নিশ্চিত করে। ভারতের সম্প্রতি সাফল্য কিন্তু দুর্দান্ত। এই জয়ের মাধ্যমে ভারত তাদের সম্প্রতি সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখল। গত বছর দুবাইয়ে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে তারা কিন্তু শিরোপা জিতেছিল। এই জয়ে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি তাদের তৃতীয় শিরোপা অর্জন করলো, যা ক্রিকেট ইতিহাসে এটি উল্লেখযোগ্য মাইল ফলক। এখন আজকে ফাইনাল ঘিরে অনেক নাটকীয়তার মুহূর্তের সাক্ষী হয়েছে ক্রিকেট বিশ্ব। অনেক মিসফিল্ডিং, অনেক শিওর রান আউট, অনেক ক্যাচ যেগুলো ধরার একবারে সহজ ক্যাচ সেগুলো ফেলে দিয়েছে এবং পেসার বলেন, স্পিনার বলেন, সবার কিন্তু ভুল ভ্রান্তি আছে এবং অবশ্যই ইন্ডিয়ার যারা স্পিনার তারা অবশ্যই দুর্দান্ত বল করেছে, এই জন্য ম্যাচটা আজকে ইন্ডিয়া জিততে পারছে। নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা কিন্তু ভালোই ছিল। তারা কিন্তু প্রথম 10 ওভারে তাদের 1 উইকেট হারিয়ে 69 রানে চলে যায়। তারপর থেকেই কিন্তু চেপে ধরে, একবারে খুব স্পিনার দিয়ে দারুণভাবে চেপে ধরে ক্যাপ্টেন রোহিত শর্মা। তবে ড্যাডি মিচেল এবং শেষের দিকে মাইকেল ব্রেসওয়েল এর দুর্দান্ত 50-তে নিউজিল্যান্ড একটা দারুণ একটা ভিত্তি করে, যেটা এই মাঠের কিন্তু অ্যাভারেজ স্কোর 250+ রান করে নিউজিল্যান্ড। এবং জবাব দিতে নেমে ভারতের জন্য ম্যাচের প্রথমে টার্নিং পয়েন্ট ছিল রোহিত শর্মা ও শুভমান গিলের উদ্বোধনী জুটি। কিন্তু তারা 15 ওভার 105 রান তুলে ম্যাচটা এক পেশে করে তোলে, বিশেষ করে রোহিত শর্মা। তারপর গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচে কিন্তু ভারত ঠিকই চাপে পড়ে যায়। 17তম ওভারে অন্যতম উত্তেজনার মুহূর্ত আসে। গ্লেন ফিলিপস এক হাতে দুর্দান্ত ক্যাচ নিয়ে শুভমান গিলকে আউট করে, যা ম্যাচের গতিপথ বদলে দেয়। এরপর এর ওভারে রাসি রবীন্দ্রর বলে বিরাট কোহলি মাত্র 1 রান করে আউট হলে ভারতের কিছুটা চাপে পড়ে যায়। ভারত যখন 140 রানে 4 উইকেট হারিয়ে চাপে পড়ে, তখন শ্রেয়স আয়ার ও লোকেশ রাহুল জুটি গড়ে 65 রান যোগ করে। ম্যাচের আরেকটি বড় মুহূর্ত 43তম ওভারে, যখন শ্রেয়স আয়ারকে আউট করার সহজ সুযোগ হাতছাড়া করে নিউজিল্যান্ড। সেই ক্যাচ মিসের ফলে কিন্তু ম্যাচ ভারতের দিকে অনেকটাই ঝুঁকে যায়। তবে শেষ কথা বলতে কি, এই ম্যাচে একাধিক টার্নিং পয়েন্ট ছিল। তবে গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচ, কোহলির দ্রুত ফেরা, নিউজিল্যান্ডের ক্যাচ মিস এবং রাহুলের শেষ মুহূর্তে ছক্কা ম্যাচের ভাগ্য নির্ধারণ করে এবং শেষ মুহূর্তে রবীন্দ্র জাদেজার চারে ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। ভারতের এই জয়ে তাদের ক্রিকেট ইতিহাসে আরও একটি গৌরবের অধ্যায় যোগ করল। আপনি কি মনে করেন নিউজিল্যান্ডের কোথায় ভুল করছে বা ভারতের সবচেয়ে বড় নায়ক কে ছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।